আজকে সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে গরম গরম লুচি আর দোকানের মতন লুচি। তার জন্য গরম গরম ছোলার ডালটা যদি ঠান্ডা হয়ে যায়, আজকে ছোলার ডালের মধ্যে নিয়েছি কুচনো নারকেল আর কুড়ানো নারকেল দুটো মিক্সড, আর সঙ্গে রেখেছি ডালের সাথে ঘন করার মতো একটু আলু সিদ্ধ করে ম্যাশ ডাল। এই আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, দোকানে যখন করা হয় একটু ম্যাশ করা থাকে। আর সঙ্গে রেখেছি একটু গরম মশলা। তেলটা বেশ গরম হয়ে গেছে, এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরে দিয়ে নিলাম। এটাকে একটু হালকা তেলে নাড়িয়ে নিলাম। সঙ্গে একটু আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, আদাটাকেও তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি গোটা এই যে কুচানো নারকেল। এই নারকেলটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। তোমরা জানো আমি তেলের মধ্যে হালকা হালকা করতে করতেই সব মশলা দিতে থাকি। আর দিচ্ছি কুচানো নারকেল। এই কুচানো নারকেলটা দিলে আজকে নারকেল দিয়ে ছোলার ডাল। এখানে আমি হলুদটাকে দিয়ে নিই। প্রথমে একটু হলুদ দিলাম, তারপরে দিচ্ছি এই যে নুনটাও দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি, একটু মিষ্টিটা দিয়ে দিলাম। এইবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মোটামুটি মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার আলু ম্যাশ করা আলুটা এর মধ্যেও দিয়ে দিচ্ছি। এবার এটা আলুটা এর মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। এই আলু ছোলার ডালটা বেশি ভালো লাগে এই মশলার সাথে আলুটা ভালো করে। দেখো একদম ম্যাশ করা, তেলও ছেড়ে এসেছে। এইবার আমি কি করেছি, ছোলার ডালটা বেশি সিদ্ধ করিনি, একটু গোটা গোটা রেখে দিয়েছি, এত সুন্দর সিদ্ধ হয়েছে। এখানে একটু ম্যাশ করলেই গলে যাবে। তা দেখলাম না, একটুখানি গোটা ছোলার ডালের সঙ্গে একটু ম্যাশ করে নিচ্ছি, যেহেতু আলু ম্যাশ করা আছে, ছোলার ডাল ম্যাশ করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি ছোলার ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা একটু গোটা গোটা রাখলে কি হবে, যেহেতু লুচি দিয়ে তো একদম ছোলার ডাল সবসময় একটু গোটা গোটা রাখলে খেতে বেশি ভালো লাগে। দেখো সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ডালটা একটু ফুটে আসলেই আমার হয়ে যাবে। ফুটে আসার জন্য একটু অপেক্ষা করতে হবে। গরম গরম ছোলার ডাল একটু ঠান্ডা হয়ে গেলেই ঘন হয়ে যাবে। এই হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট। আর লুচিটা বেশ লাল মচমচ খাস্তার মতন বানিয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্ট আজকে লুচি আর ছোলার ডাল। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।